প্রিকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা স্বামী থানায় স্বামীর বিরুদ্ধে মামলা করার পরেও পুলিশ হাত গুটিয়ে বসে রয়েছে জানা গেছে গত দু হাজার চোদ্দো সালে আমতলি থানা এলাকার নেতাজি সুভাষ কোলোনি কাজল সরকারের মেয়ে উমা সরকারের একই থানার এলাকার আমতলি চৌধুরী পাড়ার শ্যামল চৌধুরীর ছেলে শুভজিৎ চৌধুরীর সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয় সন্তান জন্মাবার পর থেকেই স্বামী শুভ্রজিৎ চৌধুরী আকণ্ঠ মদ্যপান করে স্ত্রী উমা সরকারের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাত দিন দিন এই নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে একসময় প্রতিবাদ জানায় গৃহবধূ উমা সরকার গৃহবধূ উমা সরকার প্রতিবাদ জানাতে স্বামী সহ শাশুড়ি সন্ধ্যা চৌধুরী নির্যাতন শুরু করে গৃহবধূ উমা সরকারের উপর পরে স্বামী সহ শাশুড়ির শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে গৃহবধূ উমা সরকার তার বাবার বাড়িতে চলে আসে পরে কয়েক দফায় গ্রাম্যসভার মাধ্যমে গৃহবধূ তার স্বামীর ঘরে ফিরে গিয়েছিল কিছুদিন ঠিকঠাক থাকলেও পুনরায় আবার শাশুড়ি ও স্বামী নির্যাতন শুরু করে গত তিন বছর আগে গৃহবধূ উমা সরকার তার বাবার বাড়িতে চলে আসে তিন বছর পর স্বামী সুব্রত চৌধুরী স্ত্রীকে ফিরে পেতে লিগাল সার্ভিসের দ্বারস্থ হয় পরে লিগাল সার্ভিসে কাউন্সেলিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত অনুসারে গৃহবধূ উমা সরকার তার স্বামীর বাড়িতে সন্তানকে নিয়ে আবার ফিরে যায় সেখানে দুদিন ভালো থাকলেও তিন দিনের মাথায় আবার স্বামীর সেই শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয় তিন মাথায় রাতে ঘুমের ঘরে সুব্রজিত চৌধুরী তার স্ত্রীকে ঘুমের ওষুধ খাইয়ে শরীরের বিভিন্ন গোপন জায়গায় আগুন দিয়ে প্রাণে মারার চেষ্টা করে রাতে গৃহবধূ ঘুম ভাঙতে ঘটনাটি আন্দাজ করতে পারে পরে নিজের জীবন বাঁচাতে সন্তানকে নিয়ে আবার পুনরায় বাবার বাড়িতে চলে আসে ওই গৃহবধূ গৃহবধূ উমা সরকার ঘটনাটি বিস্তারিত জানিয়ে স্বামী সুব্রজিৎ চৌধুরী শ্বশুর শ্যামল চৌধুরী এবং শাশুড়ির সন্ধ্যা চৌধুরী ধোনির বিরুদ্ধে গৃহবধূ প্রাণী মারার অভিযোগ এনেই আমতলি থানায় লিখিত মামলা দায়ের করে কিন্তু আজ এতদিন হয়ে গেলেও আমতলি থানার পুলিশ বাবুরা এই ঘটনা ধামা চাপা দেওয়ার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়েছেন এখনো পর্যন্ত আমতলি থানার পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না যার ফলে নির্যাতিতা গৃহবধূ মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গোটা ঘটনাটি তুলে ধরে পুলিশের ভূমিকা নিয়ে

আমার মা বাবা বই দেখাশোনা করতেছে বাচ্চার খাওয়ান পোশাক সব কিছু দিতেছে আমারও দিতেছে তোমার বাচ্চা কি ছেলে না মেয়ে ছেলে কত বছর চলে এখন তো আইসি যে আনতে তিন বছর এবং বাচ্চা লয়ে যাইছি অনে ছয় বছর সাড়ে তিন মাস তারপর কি হইছে তুমি কি গেছিলা তারপর এখানে এরপরে হে করে কে দিছে তিন বছর পরে কুড়ে কে দেওয়ার পরে কুড়ে রাই হইছে আবার যাওয়ার লাগি গা হয়ে গেছে আচ্ছা তারপর গেছি পরে গেছি পরে এরপর দিন হে আমার লগ ঝগড়া করছে

বৃহৎবার দিন আমার লেগে কাশের ভাই ছিল এরপরে আমি খাইছি কাসটা কমসে কমসে একটু এরপরে শনিবার দিন রাত্রে বলো আমার কাশেরগুলি টেন্টিভিটি এনে দিছি ঘুমের বড়ি শুধু শুধু বড়ি আমি যাই না ঘুমের বড়ি না টেন্টিভিটিক আমার কাছে টিক আনছে এটি খাইলে কমে যাবো গাছ তো আমি খাইছি এদিন রাত্রে খাইছি খাওয়ার পরে আমি আর কোতে পারি না আমি ঘুমাই গেছি এরপরে হে আমার বিড়ির আগুন দিয়া পাওয়ার মধ্যে লাগাই দিছে এও করতে পারি না এরপর নিচে পাওয়ার নিচে যখন বেশি দাবাই দিছে তখন আমি কইতে পারি যে হ্যাঁ যে আমার গাওয়ার